আমি মনে করছি উনি একদম সহজ সরল, কিছু বুঝে না, ভাজা মাছটা উল্টাইও খাইতে পারে না। এখন দেখি তার সিরিয়াল স্ত্রী একটার পর একটা বেরিয়ে হইতেছে।
আপনি তার বউ হতে চান কিনা?
এখন বর্তমানে আমার ওনার প্রতি কোনো রুচি নাই। যেই লোক এতটা দুশ্চরিত্রের হইতে পারে বা এতটা দুশ্চরিত্রবান ব্যক্তি সে, আমার আসলে আমি জানতাম না। এখন মানুষ বলবে যে আমাকে গালমন্দ করবে, কিন্তু করেন আপনারা, সমস্যা নেই, কিন্তু আমি জানতাম না, না জেনে মানুষ ভুল করতেই পারে। এখন আমি এটা কিভাবে সংশোধন করতে পারি এটা নিয়ে আমি প্রস্তুতি নিচ্ছি। আমি ওনাকে একটাই উদ্দেশ্য ছিল যে উনি ব্যক্তি হিসেবে ভালো, ওনার মেয়েদের প্রতি একটা ভুল ধারণা ছিল। উনি বলে যে আগের ওনার ওয়াইফ সুমি চলে গেছে, উনি একটা কথা বলছে যে সুমিকে অনেক বুঝাইছে আনার জন্য, যখন উনি ওই যে আর একটা মেয়ে জানি ওটার নাম আমি ভুলে গেছি, নুসরাত, ওই সময় নাকি ওই সুমিকে ফিরে আনার জন্য চেষ্টা করছিল, সুমি নাকি অনন্য জনের সাথে পরকীয়া করে চলে গেছে।
নুসরাত।
তা এরপরে আবার রিয়ামণি, এরপরে আবার দেখলাম আরও একটা মেয়ে বের হয়েছে। তখন উনি আমি ভাবলাম যে উনি এখন মানসিকভাবে এমনটাই মেয়েদের প্রতি একটা ভুল ধারণা জন্মাইছে যে উনি এখন মেয়ে মানুষকে দেখলে উনি নাকি জীবনে বিয়ে করবে না। এটা বলছে যে আমি বিদেশ চলে যাব, বাচ্চা কাচ্চা দেখার জন্য একটা বয়স্ক লোক রাখবো, আমি আর জীবনে বিয়ে করব না। তা আমি দেখাই দিতে চাইছিলাম যে হ্যাঁ, মেয়েরা খারাপ আছে, ভালো আছে, তাই ভালো আছে মানুষ আছে বিধেই পৃথিবী আছে। আমি একজন ভালো ওয়াইফ এবং বউ হিসেবে থাইকা দেখাই দিতাম, এটার জন্যই আমি বার্তাটা দিছিলাম।
আপনি হিরো আলমকে বিয়ে করলে কি দিবেন? আপনার ভিতরে কি এমন ভালোবাসা আছে?
ভালোবাসা আছে এবং একটা মেয়ের ভিতরে একটা মেয়ে, আমি আগেও বলছি এখনো বলি, একটা মেয়ে ইচ্ছে করলে পারে, একটা ছেলে মনে করে নেশা পানি করে অনেক খারাপ, ওটাকে ভালো করতে পারে। একটা মেয়ে পারে একটা ছেলেকে রাস্তায় একদম বা রাস্তার মনে করেন পাগল বানাই দিতে। ওইটাই আমি প্রমাণ করতে চাইছিলাম যে মেয়েরা ইচ্ছা করলে সবই পারে।
হিরো আলমকে তো সবাই ঠকায়, ভাইরাল হওয়ার পরে সবাই ছুঁড়ে ফেলে দেয়।
ভাই আসলে এখানে আরেকটা কথা আছে, এই যে হিরো আলমকে সবাই ঠকায়, সে হিরো আলম কি কাউকে ঠকায় না? এখন তো বের হয়েছে উনি বলতেছে, একটা মেয়ে বলতেছে তাকে নাকি প্রেগনেন্ট করছে, উনি বলতেছে তাকে নাকি ধরেই নাই, ও আবার বলতেছে যে ওকে নাকি একটু জড়াই ধরছে। তাহলে এই উনি এত মানে তাহলে এত ভালো কিভাবে হয়? এই নিউজগুলো তো আমি প্রতিনিয়ত দেখতেছি।
তো এই যে এত কিছু জানার পরেও আপনার কেন তাকে বিয়ে করার আগ্রহ জন্মাইছে?
আজকে আমি এই বিষয়টা নিয়ে আমি এটা নিয়ে একটা ফাইনালি ডিসিশনে যাব, আপনারা থাকেন আমার সাথে থাকেন, দেখতে থাকেন।
আচ্ছা, হিরো আলমের আপনি বললেন যে সুমি তার স্ত্রী ছিল, আপনি এটা জানেন হিরো আলম সুমিকে বিয়ে করার পর কিস্তিতে একটি মোটরসাইকেল নিয়েছিল, সেই কিস্তি পরিশোধ করতে না পারায় হিরো আলম তার শ্বশুর বাড়ি মানে সুমিদের বাড়িতে যে ওঠে, সেখানে যে সুমির বোনের সাথে তার প্রেমের সম্পর্ক করে এবং তার বোনকে তিনি বিয়ে করে, মানে তার শালীকে তিনি বিয়ে করেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা
তার মানে তার চরিত্রের সার্টিফিকেট আপনি।
শালিনা, শালিনা ওনার জ্যেষ্ঠইন হয় হিসেবে, আমাদের দেশের ভাষা বলে জ্যেষ্ঠইন, কেউ বলে জেঠ কি জেঠুস না কি বলে জানি না। ওনার ওয়াইফের বড় বোন, একটা ওয়াইফের বড় বোনকে কিভাবে বিয়ে করে? সে তো বড় বোনের সমান, তাকে কিভাবে সে বিয়ে করে?
আচ্ছা,
আসলে না জানি না মানুষ অনেক সময় ভুল ভ্রান্তি করতেই পারে, বা না জানি না একজনকে মানে চকচক করিলে শোনা হয় না, এরকম একটা কথা আছে। বা
এইটা আপনি কবে জানতে পারলেন তিনি যে তার জেঠুসকে?
এটা আমি যখন বার্তাটা দিছি তখনই এগুলো হুড় বের হইতেছে। হয়তো এগুলো গোপন ছিল, যখন দেখছে যে আমি বলছি, হ্যাঁ অনেকগুলো গোপন রহস্য ফাঁস হয়ে গেছে আমার।
মানে তার মানে আপনার বার্তা পাওয়ার পরেই এতগুলা গোপন জিনিস
আমি যখন বলছি আমি হিরো আলমের বউ হতে চাই, এরপরে এটা আসছে অনেকগুলো।
আচ্ছা, এখন আপনি হিরো আলমের এই যে বার্তা পাওয়ার পরে এই মানে আপনার ডিসিশন কি, আপনি কি প্রস্তুতি নিচ্ছেন?
এটা দিয়ে যে দেখতে থাকেন, এখন আজকে একটাই পরিস্থিতি নিব, আমি দুধ দিয়ে গোসল করব, ওনার কথা থেকে আমি লিপ নিয়ে নিব।
কি কি বলেন? আপনি মাত্র 3 দিন আগে প্রেস ক্লাবে গিয়ে বললেন যে হিরো আলমকে না পাইলে আপনার জীবন শেষ করে দিবেন, 2 টাকা কাবিনে বিয়ে করবেন। আজকে 2 দিনের মধ্যেই আপনি ঘুরে গেলেন।
ওই যে বললাম আমি ওই বার্তা, ওই যে না না না, ওই যে আমি বার্তাটা দেওয়ার পরে তার তিনটা স্ত্রী বের হয়েছে ভাই, এখন দুইটা অরিজিনালি।
মেয়েদের মন কি এরকমই?
আজকে আবার রিয়ামণির একটা ফুটেজ দেখলাম, রিয়ামণি বলতেছে ওনার সাথে কোনো ডিভোর্সই হয় নাই। হ্যাঁ, ওর সাথে কোনো ডিভোর্সই নেই। আর উনি হিরো আলম বলছে যে রিয়ামণিকে তালাক দিয়ে দিছে। ওই তালাকের কথাটা শুনে আমি বলছিলাম যে হ্যাঁ, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। যেহেতু রিয়ামণি বলতেছে যে না, ওনার সাথে আমার কোনো লিগেলি ভাবে ডিভোর্স হয় নাই, স্টিল now তার এখনো 5টা ওয়াইফ।
তাহলে মেয়েদের মন এরকমই ছলনাময়ী মন।
এই যে আপনারা, ওই যে আপনারা একটা কথা বললাম না যে কেউ অপরাধ করে ক্যামেরার বাইরে, কেউ করে ক্যামেরার সামনে। তা আমারটা আমি ক্যামেরার সামনে তুলে ধরছি, যার কারণে আমার মেয়েরা ছলনাময়ী মনে হইতেছে, কিন্তু আসলে মেয়েদের মন অনেক নরম। আমি দেখছি যে হিরো আলম কান্নাকাটি করে মানসিকভাবে ভেঙে পড়ছে, ঠিক মতো খায় না দায় না, এত সুন্দর চাঁদের মতো চেহারাটা তার মলিন হয়ে গেছে। এই জন্য ভাবছিলাম যে তার প্রতি আমার একটা মায়া জন্মাইছে, তাকে ভালো লাগছে, এই জন্য আমি অফারটা করছিলাম ভাই।
তো এটা তো মিথ্যাও হতে পারে যে এই যে 3টা 4টা 5টা বিয়া, আপনি তো বলছিলেন যে এটা মিথ্যাও হতে পারে, তো কিন্তু আপনি 3 দিনের মাথায় এখন ঘুরে গেলেন, তাহলে ভালোবাসা কি জানালা দেয়া পালাইলো?
আমারটা না একদমই না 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 না, এটা মিথ্যা না। সে অলরেডি না না না, সে অলরেডি ভাইয়া তার চরিত্রের সমস্যা, আমি এটা এই এখন এই স্পষ্টবাদী দেখতেছি। তা না হলে এক মেয়েরা কেন তার নামে এত অভিযোগ দিবে?
আপনি কি তার সাথে দেখা করেছেন কিংবা মিশেছেন এরকম কিছু?
আমি দেখা করি নাই, তার ভিডিওগুলো অসংখ্য সম্মেলন চলতেছে তার নামে, তাকে নিয়ে তা অসংখ্য ভিডিও ফুটেজ চলতেছে, ওটা আপনারা তো দেখেন অবশ্যই, আপনারা মিডিয়া না, আপনারা মিডিয়ার ভাই, আপনারা এগুলো নিয়ে কাজ করেন, আপনারা সব জানেন। যাই না মনে করেন আমার সাথে হয়তো আমাকে প্রশ্ন করতেছেন, ডেফিনেটলি করতেই পারেন।
আচ্ছা, হিরো আলমকে বললেন আপনি চাঁদের মতো চেহারা।
হুম,
হ্যাঁ, আমরা তো জানি হিরো আলমের বিরুদ্ধে একটু অভিযোগ বের হয়েছে, তিনি নাকি লিখতে পারে না ঠিক মতো। তো যেই লোক লিখতে পারে না, যে লোক তার ভাষাটা এ পর্যন্ত ঠিক করতে পারলো না, আর চাঁদের মতো চেহারা হয় কেমনে? চাঁদের সাথে তাকে তুলনা করলেন, এটা মানে কোন আইডিয়া থেকে?
হাতের লেখাও খারাপ ওর, হাতের লেখাও খারাপ।
ওই যে একটা কথা আছে, যার নয়নে যাকে লাগে ভালো, এটাই।
তো ভালোবাসা মানুষকে আবার এইভাবে পচাচ্ছেন কেন?
আমি পচাইতেছি না, তার নিউজগুলো যখন এখন বের হয়ে আসতেছে তার আসল রূপ, আমি মনে করি যে এখানে যদি 6টা মেয়ে কথা বলে, 6টা মেয়ে ওই মিথ্যা না। তার যদি 6টার ভিতরে 4টা সত্যি, হয়তো বা একটা মিথ্যা হইতে পারে, একটা মেয়ে ভাইরাল হইতে পারে। ভাই এতগুলো মেয়ে ভাইরাল হওয়ার জন্য তাদের মাথায় মনে করেন দোষ পড়ে নাই যে তারা ভাইরাল হতে আসবে।